হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি তো বেশ ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যারা যারা আমার ফেসবুক পেজে রুবিনাস কিচেনে ভিডিওটি দেখতেছেন, অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেলে রুবিনাস ব্লগে আমার ভিডিও দেখতেছেন, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকতে ভুলবেন না। তাহলে চলুন মূল রান্নায় চলে যাই। আজকে আমি রান্না করব ভাটা মাছ দিয়ে কাকরোল। তো প্রথমে আমি ভাটা মাছ ভাজি করে ফেলছি। এখন আমি কাকরোলগুলো একটু ভাজি করতেছি। যে কোনো তরকারি বলেন, সবজি বলেন, মাছ দিয়ে যদি ভুনা হয় তাহলে ওই সবজিটা আগে লাল লাল করে রান্না করলে তরকারিটা খেতে খুবই স্বাদ হয়। তো আমি সরিষার তেল দিয়ে দিলাম। আমি সব তরকারিতেই সরিষার তেল ব্যবহার করি। এখানে পেঁয়াজ লাল করে মশলা দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে তারপর আমি কাকরোল দিয়ে দিব। তারপরে বলেন আপনারা কেমন আছেন? যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লেগেছে। আপনাদের একটি কমেন্ট আমাকে ভিডিও করতে উৎসাহিত করবে এবং আমার রান্না কেমন লেগেছে এটা অবশ্যই আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। তো এখানে আমার কাকরোল কষানো হয়ে গেছে, প্রায় সিদ্ধ হয়ে গেছে আমার কাকরোল। এখন আমি একটু পানি দিয়ে দিব যেন পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যায়। এই যে আমার কাকরোল প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছ দিয়ে দিলাম, ভাটা মাছ। ভাটা মাছ কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে খুবই খুবই সুস্বাদু লাগে। আমি কাটা মাছ খুবই কম খাই। তো কাটা মাছের মধ্যে যদি আমি কোনো মাছ খেতে পারি, এই সেটা হচ্ছে ইলিশ মাছ আর হচ্ছে ভাটা মাছ। পাশে সবজি আছে, সেখানে আমি রুই মাছ দিয়ে পটল রান্না করছি। এই যে আমার তরকারি ফাইনাল লুক হয়ে গেছে। এখানে হচ্ছে পটলের তরকারি, ভাত, কাকরোল দিয়ে ভাটা মাছ। আলহামদুলিল্লাহ, খাবার শুরু করলাম। অবশ্যই জানাতে ভুলবেন না। বিসমিল্লাহ। কেমন হয়েছে অবশ্যই জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার আমাকে উৎসাহিত করে, আমার ভালো লাগে। আপনারা যদি কমেন্ট করেন ভালো ভালো, আপনাদের ভালো ভালো কমেন্টগুলো পড়তে আমার ভালো লাগে। সবাই ভালো থাকবেন।